কীভাবে জন্ম হয়েছিল যুধিষ্ঠির ও ভীমের? মহাভারতে উল্লিখিত হস্তিনাপুরের পঞ্চপাণ্ডবের কথা আমরা সকলেই জানি। তাদের মাতা ছিলেন হস্তিনাপুরের মহারাজ পাণ্ডুর স্ত্রী কুন্তি ও মাদ্রী। কিন্তু মহারাজ পাণ্ডু তাদের পিতা ছিলেন না, কারণ তিনি ছিলেন অভিশপ্ত। অথচ মহারাজেরই ইচ্ছেতে জন্ম হয়েছিল পঞ্চপাণ্ডবের। কিন্তু কীভাবে, কে অভিশাপ দিয়েছিলেন মহারাজ পাণ্ডুকে? হস্তিনাপুরের মহারাজ পাণ্ডু একের পর এক রাজ্য জয় করে চলছিলেন। নিজের কথা ভাবার মতো সময় তার ছিল না। এদিকে তার দুই স্ত্রী কুন্তি ও মাদ্রী তার অপেক্ষা করতেন কখন তারা মহারাজকে নিজের করে পাবেন। কিন্তু দিনের পর দিন কেটে যাওয়ার পরেও সেই সুযোগ কখনো আসেনি। একবার হস্তিনাপুরের মহামন্ত্রী তথা পাণ্ডুর অপর ভাই বিদুর মহারাজকে বললেন, মহারাজ, আপনি রাজকার্য নিয়ে এতটাই ব্যস্ত যে আপনি একটু অবসর সময় পর্যন্ত কাটাতে পারেন না। আমার মনে হয় আপনার কিছুদিনের জন্য বিশ্রাম নেওয়া উচিত। মহারাজ পাণ্ডু বললেন, আমার জীবনে রাজকার্য ছাড়া আর অন্য কিছুর প্রয়োজন নেই, আমার বিশ্রামের প্রয়োজন নেই মহামন্ত্রী। ভীষ্ম সেই সময় সেখানে উপস্থিত ছিলেন। তিনি মহারাজকে বললেন, মহামন্ত্রী ঠিক কথাই বলেছেন মহারাজ, আপনার কিছুদিনের জন্য বাইরে যাওয়া প্রয়োজন। আর তাছাড়া আপনি মহারাজ এই কথা ঠিকই, কিন্তু আপনারও তো শরীর রয়েছে, তার তো বিশ্রামের প্রয়োজন। ভীষ্মের কথা ফেলতে পারলেন না মহারাজ পাণ্ডু। তিনি সকলের সামনে ঘোষণা করেন, ঠিক আছে, তবে তাই হোক, আমিও আমার দুই স্ত্রী কুন্তি ও মাদ্রী কিছুদিনের জন্য অবসর সময় কাটাতে বাইরে যাব। আর আমার অনুপস্থিতিতে রাজ্যভার সামলাবেন এ রাজ্যের রাজপুত্র ধৃতরাষ্ট্র। মহারাজ পাণ্ডুর কথা শুনে অবাক হয়ে যান ধৃতরাষ্ট্র। তিনি বলেন, আমি কি করে এ কাজ পারবো? আমি তো চোখেই দেখতে পাই না। মহারাজ এগিয়ে যান তার দিকে। তিনি তার নিজের মাথার রাজমুকুট খুলে পরিয়ে দেন তার ভ্রাতাকে এবং বলেন, আমার মতো তুমিও তো এই রাজমুকুটের ভাগিদার, তাই আমার অবর্তমানে তুমি এটি সামলাবে। আমি যখন ফিরে আসব তখন আবার আমি রাজ্যভার আমার হাতে তুলে নেব। বিদায় দিন। মহারাজ যে তার দুই স্ত্রীকে নিয়ে বাইরে যাচ্ছেন অবসর সময় কাটাতে, এ কথা গিয়ে পৌঁছায় তার দুই স্ত্রী কুন্তি ও মাদ্রীর কাছে। তারা নিজেদের খুশি ধরে রাখতে পারেন না। অবশেষে তারা রওনা দেন ভ্রমণের উদ্দেশ্যে। তারা পৌঁছায় অতি সুন্দর একটি পাহাড়ে ঘেরা জায়গায়। সেখানে একটি বিশেষ স্থানে তাদের থাকার আয়োজন করা হয়। পরের দিন সকালে মহারাজ তার দুই স্ত্রীকে নিয়ে একসাথে সময় কাটাচ্ছেন। মহারাজ ফলাহার করছেন আর কুন্তি ও মাদ্রী তারা পাহাড়ের দিকে তাকিয়ে পরস্পরের সাথে কথা বলছেন। মাদ্রী বলেন কুন্তিকে, দিদি তুমি কত সুন্দর তাই না? কুন্তি বললেন, চুপ কর, তোর থেকে বেশি না। মহারাজের দিকে তাকিয়ে মজা করে মাদ্রী বলেন, ঠিক আছে, চলো মহারাজকেই জিজ্ঞেস করি। মহারাজ বলেন, না, একদম নয়, আমি তোমাদের মাঝে নেই বাবা। মাদ্রী বলেন, আরে বলুন না কে বেশি সুন্দরী, আমি না দিদি? মহারাজ হেসে বলেন, চম্পা না চামেলি, কে বেশি সুন্দর বলতে পারবে? মাদ্রী চুপ করে যান। তিনি কুন্তিকে বলেন, দেখেছ দিদি, মহারাজের সাথে কথায় আমরা কখনোই পেরে উঠবো না বাবা। মহারাজ উঠে দাঁড়ান। তিনি কুন্তি ও মাদ্রীকে বলেন, চলো অশ্বারোহণে যাওয়া যাক। মাদ্রী বলেন, ঠিক আছে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। মহারাজ বলেন, কি শর্ত? যে জিতবে সে কোনো উপহার পাবে। এই যেমন ধরুন আপনি জিতলে আপনি আমায় কিছু দেবেন, আর আমি জিতলে আমি আপনায় কিছু দেব। আচ্ছা, আমি যদি সত্যিই যেতে যাই কি দেবেন আপনি আমায়? মহারাজ বলেন, পাঁচটি পুত্র। মাদ্রী অবাক হয়ে বললেন, পাঁচ? আর আপনি হারলে কি হবে? মহারাজ বলেন, আমি জিতলে পুত্র দেব আর হারলে পুত্র নেব তোমাদের থেকে। মাদ্রী তাকান মহারাজের দিকে। তারপরে তিনি কুন্তিকে বলেন, দিদি বড়, দিদি তিনটে পুত্র দেবে আর আমি দুই। কুন্তি হাসেন মাদ্রীর কথা শুনে। মহারাজ বলেন, ঠিক আছে, এসব পরে হবে, এখন চলো যাওয়া যাক। কুন্তি বলেন, তোমরা যাও, আমার অশ্বারোহণ ঠিক ভালো লাগে না। কুন্তির হাত ধরে মাদ্রী বলেন, কেন দিদি, চলো না, আমার অনুরোধ রাখো, তোমার ছোট বোন আমি। মাদ্রীর মাথায় হাত বুলিয়ে কুন্তি বলেন, বোন তুই জানা, আমি এখানেই আছি, তাড়াতাড়ি ফিরে আসিস। মাদ্রী বলেন, দিদি চলো না। কুন্তি রাজি হন না। তারপরে মহারাজ ও মাদ্রী দুজনেই যান অশ্বারোহণে। অশ্বারোহণ করতে করতে তারা গিয়ে পৌঁছয় ঋষি কিন্দমের আশ্রমে। ঋষি কিন্দম ও তার স্ত্রী তাদের আপ্যায়ন করেন। মহারাজ পাণ্ডু ঋষি কিন্দমকে আমন্ত্রণ জানান। পরের দিন ঋষি কিন্দম আসেন মহারাজ, কুন্তি ও মাদ্রীর সাথে দেখা করতে। তিনি ধর্মজ্ঞান দেন মহারাজ ও তার দুই স্ত্রীকে। এদিকে কুন্তি ও মাদ্রী দুজনেই সেবা করেন ঋষি কিন্দমের। ঋষি তাদের সেবায় খুশি হন, তিনি তাদের আশীর্বাদ দেন। ঋষি কিন্দম তাদের বলেন, আমি তোমাদের আশীর্বাদ করি, তোমাদের পুত্র সন্তান হোক। তারপরে ঋষি বলেন মহারাজকে, মহারাজ আমায় বিদায় দিন। মহারাজ বলেন, আপনার সেবা করতে পেরে আমি ধন্য ঋষি, আপনি আমাদের আশীর্বাদ করুন। ঋষি কিন্দম তার দুহাত তুলে বললেন, তোমরা সদা সুখী হও, তোমাদের সুখে কারোর যেন নজর না লাগে। এই কথাটি বলে ঋষি কিন্দম বিদায় নিলেন। যেই ঋষি কিন্দম আশীর্বাদ দিলেন মহারাজকে, আবার তিনি নিজেই অভিশাপ দিয়েছিলেন সেই মহারাজকে। ঋষি কিন্দম সেখান থেকে চলে যাওয়ার পরে মহারাজ, কুন্তি ও মাদ্রী একসাথে বসে গল্প করছিলেন। আর ঠিক সেই সময় তারা বাঘের আওয়াজ শুনতে পান। মাদ্রী বলেন, বাঘ! মহারাজ, আমার বাঘের ছাল বড্ড প্রিয়। মাদ্রীর কথা শুনে সাথে সাথে মহারাজ পাণ্ডু তার তীরধনুক নিয়ে বেরিয়ে পড়লেন। কিন্তু কুন্তি তাকে বললেন, দাঁড়ান মহারাজ, কি প্রয়োজন, কোনো বিপদ হলে? মহারাজ বলেন, তুমি কোনো চিন্তা করো না কুন্তি, কোনো বিপদ হবে না, আমি শীঘ্রই মাদ্রীর জন্য বাঘের ছাল নিয়ে ফিরে আসছি। কুন্তির কোনো কথা না শুনে মহারাজ চলে গেলেন বাঘ শিকার করতে। তিনি গভীর জঙ্গলে প্রবেশ করতেই বাঘটিকে দেখতে পেলেন, কিন্তু ঠিক তারপরেই বাঘটি তার চোখের সামনে থেকে উধাও হয়ে গেল। তারপরে মহারাজ চারিদিকে ঘুরে ঘুরে খুঁজতে থাকেন বাঘটিকে, কিন্তু দেখতে পান না। তারপরে তিনি হঠাৎ করে শুনতে পান একটি শব্দ। গাছের পাতা কেউ সরালে ঠিক যেমন শব্দ হয়, ঠিক তেমন শব্দ। মহারাজ মনে করেন যে বাঘটি ঠিক সেখানেই রয়েছে। তিনি তীর ছোড়েন সেদিকে, আর সাথে সাথে একজন নারী ও পুরুষ চিৎকার করে আর্তনাদ করে ওঠেন। মহারাজ অবাক হয়ে এগিয়ে যান সেদিকে। তিনি গাছের পাতা সরাতেই দেখতে পান ঋষি কিন্দম ও তার স্ত্রী মাটিতে পড়ে রয়েছেন। তাদের শরীর দিয়ে রক্ত ঝরে পড়ছে। মহারাজের তীর এসে লেগেছে তাদের গায়ে। তার তীরের জোর এতটাই ছিল যে সেই তীর ঋষির স্ত্রীর শরীর ভেদ করে ঋষির শরীর বিদ্ধ করেছে।
ঋষির স্ত্রী কোনো কথা বলার আগেই প্রাণ ত্যাগ করেন। মহারাজ পাণ্ডুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। তিনি হাত জোড় করে ঋষির সামনে বসেন। তিনি কাঁদতে কাঁদতে বলেন, ঋষি বিশ্বাস করুন, আমার কোনো দোষ নেই, আমি যে বাঘকে। ঋষি তাকে বলেন, যখন নিশানা ঠিক করে বোঝেন না তখন তীর চালনা করেন কেন? মহারাজ কোনো কথা বলেন না, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। ঋষি তাকে বলেন, একদিন আমি আপনাকে আশীর্বাদ দিয়ে বলেছিলাম যে আপনার পুত্র হবে, কিন্তু আজ আপনি আমার বংশ ধ্বংস করলেন। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, যেদিন আপনি আপনার স্ত্রীদের সাথে সঙ্গম করবেন সেদিনই হবে আপনার জীবনের শেষ দিন। এই কথাটি বলে ঋষি কিন্দম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মহারাজ বুঝতে পারেন না তার ঠিক কি করা উচিত। তিনি ফিরে আসেন তার স্ত্রী কুন্তি ও মাদ্রীর কাছে। তিনি তাদের সব কথা বলেন। মহারাজের কথা শুনে কুন্তি ও মাদ্রীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। মাদ্রী বলেন মহারাজকে, আমার জন্যই সবকিছু হয়েছে। মহারাজ আস্তে আস্তে বললেন, কেন নিজেকে দোষ দিচ্ছ? আমি ইচ্ছে করে হত্যা করিনি, কিন্তু আমি তো দুজনকে মেরে ফেলেছি, আমায় প্রায়শ্চিত্ত করতেই হবে। মাদ্রী বলেন, শুধু আপনি কেন, আমিও এই দোষের ভাগীদার, তাই আপনার সাথে আমিও করব প্রায়শ্চিত্ত। কুন্তি এগিয়ে আসেন তাদের সামনে। তিনি বলেন, ও আমি কেউ না, তাই তো তোরা আমায় একা করে দিয়ে। মহারাজ বলেন, আমি একাই ভুল করেছি, তোমরা কেন কথা বলছো? কুন্তি ও মাদ্রী জড়িয়ে ধরেন মহারাজকে। তারপরে তারা ফিরে আসেন হস্তিনাপুরে। মহারাজ পাণ্ডু সকলের সামনে নিজের ভুল স্বীকার করে নেন। তিনি সকলের সামনে ঘোষণা করেন, আমি যে ভুল করেছি আমায় তার প্রায়শ্চিত্ত করতে হবে, আর তাই আমি বনবাসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আর আমার ফিরে আসা পর্যন্ত রাজ্যভার আমার ভ্রাতা ধৃতরাষ্ট্রই সামলাবেন। বিদায় দিন। এই কথাটি বলে মহারাজ পাণ্ডু বনবাসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। মহারাজের দুই স্ত্রী কুন্তি ও মাদ্রী গেলেন তার সাথে বনবাসে। কয়েকদিন কেটে যাওয়ার পরে মহারাজ ঋষি কিন্দমের দেওয়া অভিশাপের কথা বলেন কুন্তিকে। কুন্তির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল মহারাজের কথা শুনে। তিনি মহারাজকে বললেন, আমি এতদিন আপনার থেকে একটি কথা গোপন করে রেখেছিলাম, কিন্তু আজ সে কথা বলার সঠিক সময়। মহারাজ অবাক হয়ে বললেন, কি কথা? কুন্তি বলেন, ঋষি দুর্বাসা আমায় একটি মন্ত্র দিয়েছিলেন, সেই মন্ত্র প্রয়োগ করে আমি স্বর্গের যে কোনো দেবতাদের ডেকে আনতে পারি, আর শুধু তাই নয়, আমি তাদের থেকে যা চাইবো তাও পেতে পারি। তাহলে আমি তো তাদের থেকে পুত্র সন্তানও চাইতে পারি। মহারাজ হেসে বলেন, সত্যি এমনটি সম্ভব? কুন্তি বললেন, কোন দেবতাকে ডাকবো বলুন? মহারাজ বলেন, ঠিক আছে, তাহলে তুমি ধর্মের রাজা যমরাজকে ডেকে আনো, আর তারপরে তার কাছে একটি পুত্র সন্তান চাও। মহারাজের কথা শুনে কুন্তি সেই মন্ত্রের প্রয়োগ করে যমরাজকে ডেকে আনেন এবং তার থেকে একটি পুত্র সন্তান চান। তারপরেই জন্ম হয় যুধিষ্ঠিরের, ঠিক যেভাবে জন্ম হয়েছিল কর্ণের। সদ্যজাত যুধিষ্ঠিরকে মহারাজের সামনে নিয়ে আসেন কুন্তি। মহারাজ অত্যন্ত খুশি হন তাকে দেখে। তারপরে তিনি পবনদেবকে স্মরণ করার কথা বলেন কুন্তিকে। ঠিক এইভাবে সেই মন্ত্রের প্রয়োগ করে কুন্তি পবনদেবকে ডেকে আনেন এবং তার থেকে একটি পুত্র সন্তান চান, আর তারপরেই জন্ম হয় একটি পুত্র সন্তানের। কুন্তি এই সন্তানকে নিয়ে আসেন মহারাজের কাছে। মহারাজ আবারও খুশি হন তাকে দেখে। মহারাজ তাকে কোলে নিতে চান, কিন্তু কোলে নেওয়ার সময় সেই সন্তান পাথরের ওপর পড়ে যায়। মহারাজ ও কুন্তি চিৎকার করে ওঠেন, কিন্তু সেই সন্তানের কিছুই হয় না, বরং পাথরটি ভেঙে চৌচির হয়ে যায়। তখন মহারাজ এই সন্তানের নাম রাখেন ভীম। যুধিষ্ঠির ও ভীমের জন্মের খবর গিয়ে পৌঁছায় হস্তিনাপুরে। তাদের জন্মের বেশ কয়েকদিন পরে জন্ম হয় গান্ধারীর পুত্র দুর্যোধনের। এখানেই শেষ নয়, এরপরে কুন্তি জন্ম দেবেন আরো একটি পুত্র সন্তানের, যার নাম অর্জুন। মাদ্রী জন্ম দেবেন নকুল ও সহদেবের, আর গান্ধারী জন্ম দেবেন একশত পুত্র ও একটি কন্যা দুঃশলার। কিন্তু এখন নয়, তবে এখন অর্থাৎ এই সময়ই ছিল মহাভারতের কাহিনীর নতুন মোড়। একদিকে যুধিষ্ঠির, ভীম, দুর্যোধন ও অপরদিকে মথুরায় জন্ম নেবেন মহাভারতের নায়ক, আমাদের সকলের প্রিয় ছোট্ট কান্হা, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। ছোট্ট কান্হাকে নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরছি আমাদের চ্যানেলে। অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপনাদের কেমন লাগলো আজকের এই কাহিনী তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।